Class 7 3rd summative evaluation, সাহিত্য মেলা অর্থাৎ বাংলা। দেখে নাও প্রশ্নগুলো। প্রশ্নগুলো দেখা থাকলে তৃতীয় ইউনিট টেস্ট অর্থাৎ অ্যানুয়াল বা বার্ষিক পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আইডিয়া চলে আসবে। প্রশ্ন উত্তরগুলো নিজেরা প্র্যাকটিস করবে। দেখে নাও প্রশ্নগুলো। নেক্সট পেজের প্রশ্ন, নেক্সট 2 নম্বর পেজের প্রশ্নগুলো দেখে নাও। ব্যাকরণ অংশটা দেখে নাও। নেক্সট ভিডিওতে নেক্সট সাবজেক্টের প্রশ্ন নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো সাবজেক্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।